সালামুন আলাইকুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন অবতীর্ণ করেছেন, সেই কোরআন হলো সমগ্র মানবের জীবন বিধান, সমগ্র মানব কল্যাণের জীবন বিধান। শুধু এখানে মুসলমানদের জন্য নয়, এই বিশ্বজগতে মুসলমান বলো, মুমিন বলো, মুত্তাকিন বলো, ইহুদি বলো, খ্রিস্টান বলো, বেদিন বলো, নাসারা বলো, বৌদ্ধ বলো, শিখ বলো, যত রকমের জাতি আছে, সকল জাতির উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। এই নবী হচ্ছে সারা বিশ্বের নবী। এই কোরআন হচ্ছে হুদাল্লিন নাস। হ্যাঁ, আবার কোনো ক্ষেত্রে আল্লাহ হুদাল্লিল মুত্তাকিনও বলা হয়েছে। শুধু এই কোরআন মুত্তাকিনের জন্যে, এটা যদি কেউ বলে জানতে হবে তার কোরআন পড়া সম্পূর্ণ হয়নি। কোরআন সমগ্র মানবের জন্যে হেদায়েতের পথ। এবার আসুন, যে কোরআন সমগ্র এই আমাদের ভারতবর্ষের জন্যে না অন্য কোনো রাষ্ট্রের জন্যে? উত্তরে অনেকে বলবেন, না, ভারতবর্ষের জন্য নয়, সারা বিশ্বের জন্যে। হ্যাঁ। তাহলে ভারতবর্ষের মতন এরকম দেশ 206টি মতো আছে। তার মধ্যে এমন একটা দেশ আছে, সে দেশটার নাম হচ্ছে নরওয়ে। এই নরওয়ে একটানা 6 মাস রাত, 6 মাস দিন। এক কথায় বলা যায়, একটা দিনে, একটা রাত্রিতে এক বছর। আমাদের 365টা দিন, 365টা রাত নিয়ে এক বছর হয়। এবং আরও আছে, বিভিন্ন দেশে বিভিন্ন রকমের এই সময় মেনটেনের সমস্যা রয়েছে। তা অন্য কোনো দেশের কথা বলবো না, এখানে এশিয়া মহাদেশের কথা বলছি আর নরওয়ের কথা বলছি। আমাদের দেশে এখন ভোর 4টে 10-15 আজান দিচ্ছে, নামাজ জন্য আহ্বান করা হচ্ছে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে অতি উত্তম সালাত। এখানে একটা কথা বলছি, এই কথাটা কিন্তু আল্লাহ দেওয়া নয়। আসসালাতু খায়রুম মিনান নাওম, এটাও কোনো এক বুজুর্গ ব্যক্তিদের কল।
কারণ সমগ্র কোরআন শরীফের মধ্যে আজান কথাটাই নাই। এটা ওমরে ফারুকের জামানা থেকে এটা চালু হয়েছে। যাক, এদিকে যাচ্ছি না। তাহলে আমাদের দেশের লোক ভোর 4টিতে সেহরির সময় শেষ হয়ে যাচ্ছে, ইমাম সাহেব বলছে, "আর সেহরি খেন না, রোজা হবে না।" 4টি আজান দিয়েছে, আধ ঘন্টার মধ্যে জামাত হচ্ছে, মসজিদে আসুন, নামাজ পড়ুন জামাতবদ্ধ হয়ে। সূর্য যখন মাথার উপর ঢলে পড়ছে, তখন জোহর ওয়াক্ত এসে যাচ্ছে, তখন নামাজের জন্য আহ্বান করা হচ্ছে। সূর্য যখন ঢলে পড়ছে, সূর্য ডুবো ডুবো অবস্থা, হয়তো 1 ঘন্টা কি 1.5 ঘন্টা বাকি আছে সূর্য ডুবতে, তখন একটা ওয়াক্ত থাকে, সেই ওয়াক্ত নাম হচ্ছে আমাদের বলা হয় আসর ওয়াক্ত। তখনও আহ্বান করা হয় নামাজের জন্য মসজিদে এসো। ঠিক এইভাবে পাঁচবার আজান দেওয়া হয় পাঁচ ওয়াক্তের জন্যে। যেটা বলতে চাইলাম, সালাত কাহারোর মাপ নেই। আমার যত ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওতে আমি সালাতকে মাথার তাজ করে রেখে দিয়েছি। অনেকে হয়তো বলেন যে নামাজে আপনার এত অ্যালার্জি কিসের? নামাজে অ্যালার্জি আছে, কিন্তু সালাতে কসম আল্লাহ বলছে আমার অ্যালার্জি নেই। কিন্তু সালাত আর নামাজের সম্পর্কে অনেক বিস্তারিত ভিডিও আলোচনা করেছি। সালাত কী জিনিস, নামাজ কী জিনিস বিস্তারিত আলোচনা করা হয়েছে। কিন্তু আজকে টপিকটা হচ্ছে যে আমাদের এশিয়া মহাদেশের সময় মেনটেন করে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আজান দেওয়া হয়, সেহরি খাওয়া হয়, জুমা নামাজ পড়া হয়। নরওয়েতে যেখানে একটা রাত এবং একটা দিনে একটা বছর হয়, সেই ব্যক্তিরা তারা কীভাবে রোজা পালন করে, কীভাবে জুমার দিন পালন করে, কীভাবে সেহরি খায়, কীভাবে মগরিব নামাজ পড়ে, এগুলো ভাবার বিষয় আছে। কিন্তু কিছু হুজুররা এর বিপক্ষে একটা আইন বের করেছে। সে আইনটা কি, যে পার্শ্ববর্তী দেশের সঙ্গে এরা ঘড়ির টাইম মেনটেন করে এরা সেহরি করে, ইফতারি করে, মগরিব নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, মেনে নিলাম। কিন্তু আপনাকে আমাকে ভাবতে হবে, এই ঘড়ির প্রচলনটা কবে থেকে হয়েছে? হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওফাতের কমসে কম 500 থেকে 600 বছর পর ইউরোপের মধ্যে ঘড়ি আবিষ্কার হয়েছে। তার আগে ঘড়ির টাইম টেবিল বলে কোনো জ্ঞানই ছিল না মানুষের। আর আমাদের দেশে এই জোহর, আসর, মাগরিব, এশা নির্ণয় করতো সূর্য দেখে, সূর্য উঠে গেলে আর ফজর হবে না, সূর্য পূর্ব আকাশ ফর্সা হয়ে গেলে, হ্যাঁ, সবে সাদেক বলে ফজর নামাজ টাইম হয়ে গেছে। সূর্য মাথার উপর থেকে ঢলে গেছে, এটা জোহর ওয়াক্ত বলা হয়েছে। আরও একটু ঢলে গেছে, সুতরাং নিজের ছায়া পরিমাণে একটা মাপ করে আসর নামাজ নির্ধারিত হতো। সূর্য ডুবে গেলে মগরিব বলে ঘোষণা করা হতো। একটু মগরিব পর একটু অন্ধকার এসে গেলে তখন কি বলতো যে না, এটা এশার টাইম হয়ে গেছে। এইভাবে সমগ্র ভারতবর্ষ বা এশিয়া মহাদেশের লোকেরা এইভাবে পাঞ্জাগানা সালাতের ওয়াক্ত নির্ণয় করেছে, যখন ঘড়ি ছিল না। তাহলে আল্লাহ এক, আল্লাহ রসুল এক, আল কোরআন এক, কলমা এক। তাহলে আমাদের মধ্যে এত বিভ্রান্তি হচ্ছে কেন? মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির শুধু কি সমগ্র ভারতবর্ষের মধ্যে আছে? আর কোনো দেশে নেই? তাদের দেশে মৌলানা, মুফতি, মুহাদ্দিসরা কীভাবে এই জিনিসগুলো আদায় করে? আর ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম শরীফ, এরা কি শুধু এশিয়া মহাদেশের অন্তর্গত এদের কিতাব? না, এদের কিতাব সারা বিশ্বেময় ছড়িয়ে আছে। তাহলে নরওয়ের কি মুসলমান নাই? আছে, কম বেশি আছে। তা সেই দেশের লোকের নামাজ কেমন হয়, জুমার নামাজ কেমন হয়, সেহরি খাওয়া কেমন হয়, মগরিবের নামাজ কেমন হয়, ফজরের নামাজ কেমন হয়? তাহলে কী হলো? আমাদের দেশের সঙ্গে নরওয়ে যে দেশ রয়েছে একটা, সেই নরওয়ে দেশের মধ্যে ফার্দার ডিফারেন্স। কিন্তু আল্লাহ কি জানতেন না? আর এটা কি আল্লাহর সৃষ্টি বিধান ছিল না যে নরওয়ে এমন একটা দেশ, সে দেশে একটা রাত একটা দিনে বছর হচ্ছে, আর এশিয়া মহাদেশে 365টা দিন 365টা রাতে এক বছর হচ্ছে? অবশ্যই জানতেন। তাহলে আমরা যে প্রচলিত সালাত আদায় করি, ওই সালাতের নিয়মকানুনটাই হচ্ছে আলাদা। বর্তমান ভারতবর্ষের জুড়ে যে সালাতের নিয়মকানুন আছে, ওই নিয়মকানুনটা আল্লাহর কোরআনের যে বিধান, সেই বিধানের বাইরে চলে যাচ্ছে। আর তা যদি না যায়, তাহলে নরওয়ে দেশের লোকেরা তারা কীভাবে সালাত করে, কীভাবে রোজা করে, কীভাবে সেহরি খায়, কীভাবে মগরিবের নামাজ পড়ে, একটু ভাবতে হবে।
তারপরে দেখুন, এই নামাজের অবস্থা গেল। তাহলে এখান থেকে কী বুঝলাম যে সালাতের কথা, যে সালাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ ফরমিয়েছেন, আর আমরা যেভাবে তা আদায় করি, এটা আল্লাহর বিধান অনুযায়ী পড়ছে না। কিন্তু বর্তমান কিছু হুজুর রয়েছেন, তেনারা সকাল সন্ধ্যায় উঠতে বসতে কি তবলিগ জামাতের মাধ্যমে নামাজের ডাক দিয়ে বেড়াচ্ছে, যেটাকে তবলিগ জামাত বলা হয়। এই তবলিগ জামাত লোককে যে জিজ্ঞেস করা হয়, আপনারা কী জন্য এলেন, কী জন্য ঘুরে বেড়াচ্ছেন, এরা কি বলে জানেন? আমরা মানুষকে তৌহিদের ডাক দিচ্ছি, ইমানের ডাক দিচ্ছি, নামাজ পড়ার জন্য আহ্বান করছি, এছাড়া অন্য কিছু নয়। কিন্তু ওই আলেমরা বা ওই তবলিগ জামাতের যে আমির থাকে, তারা কখনো বলে না, বা ওই মসজিদের ইমাম সাহেবরা কোনোদিন বলে না জি বাবা, নামাজ তো কম বেশি 80 থেকে 82 বার পাক কালামে রেওয়াত আছে, কিন্তু জিকিরের কথা কোরআনে কম থেকে 500-700 বার আছে। ওই মৌলভী সাহেবরা, ওই হুজুররা, ওই তবলিগ জামাতের লিডাররা কখনো জিকিরের কথা আপনাকে শোনায় না, জিকিরের জন্য আহ্বানও করে না। তদ্রূপ মসজিদের ইমাম সাহেবও তাই, জিকিরের কথা বলে না নামাজ ব্যতীত। ঐক্যবদ্ধ হওয়ার কথা কমসে কম 200-র উপর বলা হয়েছে। আজ সমগ্র ভারতবর্ষের যারা নামধারী মুসলমান রয়েছে, তাদের মধ্যে ঐক্যবদ্ধই নাই। ঐক্যবদ্ধ দূরে থাক, ভাই ভাইয়ের সঙ্গে মেল নাই, বাপ বেটার সঙ্গে মেল নাই, মা বেটার সাথে মেল নাই, স্বামী স্ত্রী মেল নাই, প্রতিবেশীর সঙ্গে মেল নাই, তাহলে ঐক্যবদ্ধ হয় কি করে? এ শিক্ষা আমাদের নাই। এমন কোনো লোক নাই আমাদের, বেশিরভাগ বলা যাবে না, কিছু আছে যে সুদও খাচ্ছে, মদও খাচ্ছে, তারা নামাজও পড়ছে, মিথ্যাও বলছে, নামাজও পড়ছে, হালাল রুজি ভক্ষণ করছে, নামাজও পড়ছে। কিন্তু ইমাম সাহেব বলে না কখনো। বর্তমানে যারা ইসলামী বড় বড় স্কলার আছে, তেনারাও বলেন না যে গো না, মদ্যপান করিও না, সুদ খাইও না, গিবত গেও না, ব্যভিচার করো না, জিনা করিও না, এসব কথা তুলে ধরেন না। আমরা সবাই জানি এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 হুকবা দুজখে থাকতে হবে, আর এক এক হুকবা সমান 70,000 বছর সমান এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছর দুজখে থাকতে হবে। একবার ভাবতে পারেন আমাদের জীবনে কত নামাজ কাজা হয়েছে?
কোন কোন আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে? কোন আমলটা? নামাজ যদি শ্রেষ্ঠ ইবাদত হলো, তাহলে এরপর কোন ইবাদত আছে? সুতরাং এই হাদিসগুলো কোরআন বিরোধী হাদিস। দেখেন, আমাদের কাছে ফতোয়া থাকে, আমাদের শুনতেও হয়, নামাজ না পড়লে জান্নাত পাওয়া যাবে না, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 70 হুকবা দুজকে, এক এক হুকবা সমান 2 কোটি 88 লক্ষ বছর সমান দুজকে বাস করতে হবে। ঠিক মতো জাকাত না দিলে সে মাল হারাম হয়ে যাবে। ঠিক মতন অজু না করলে শরীরের মধ্যে, হাতের মধ্যে একটা লোম যদি ভিজে না থাকে, না ভিজে, তাহলে নামাজ শুদ্ধ হবে না, অজু শুদ্ধ হবে না। আর অজু শুদ্ধ না হলে নামাজ শুদ্ধ হবে না। কিন্তু 30 রমজান যদি পালন না করা হয়, তাহলে জাহান্নাম অবধারিত। একবার কোনো হুজুররা বলেছেন যে সালাত যদি আপনি না পড়তে পারেন, কোরআন যদি তেলাওয়াত যদি ঠিকমতো না করতে পারেন, হজ আপনার উপর ফরজ হয়েছে, তাও যদি ঠিকমতো না করতে পারেন, রোজা আপনার ফরজ, সেটাও যদি ঠিকমতো আদায় না করতে পারেন, এতে যে গুনাহ হবে, তার থেকে একটা ভয়ঙ্কর একটা গুনাহ আছে। সে গুনাহটা কি জানেন? কারো জানা আছে, আবার কারো নাই। আপনি নামাজ পড়ুন চাই না পড়ুন, যে গুনাহ হবে, সুদ খেলে যে গুনাহ হবে, মদ খেলে যে গুনাহ হবে, হজ করার ক্ষমতা রয়েছে, হজ না করলে যে গুনাহ হবে, মিথ্যা বলে যে গুনাহ হবে, তার থেকে ভয়ঙ্কর একটা গুনাহ আছে। সুদ, ব্যভিচার, জিনা করলেও যে গুনাহ হবে, তার থেকে ভয়ঙ্কর গুনাহ হচ্ছে আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। এই কথাগুলো আমাদের হুজুর আমাদেরকে শেখায় নাই, বা এখনও সেরকম যে দলবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে মসজিদের মধ্যে, জলসার মধ্যে, মহফিলের মধ্যে শিক্ষা দীক্ষা হয় না। শুধু সালাত আর সালাত, উজু আর উজু আর ফরজ গোসল, এছাড়া আর অন্য কিছু নয়। অনেকে হয়তো বলেন আমাকে যে আপনার নামাজের মধ্যে এত অ্যালার্জি কিসের? নামাজের মধ্যে অ্যালার্জি নাই, বা আছে বলা যাবে, কিন্তু সালাতের মধ্যে আমার অ্যালার্জি নেই। তাহলে নামাজ না পড়লে যে গুনাহ হবে, হজ না করলে যে গুনাহ হবে, মিথ্যা বললে যে গুনাহ হবে, সুদ খেলে যে গুনাহ হবে, হালাল রুজি ভক্ষণ করলে যে গুনাহ হবে, তার থেকেও গীবত এমন একটা জিনিস, তার থেকে ভয়ঙ্কর পাপে আপনি জর্জরিত হয়ে যাবেন। কিন্তু আজ পর্যন্ত মসজিদ থেকে বেরিয়ে এসি, হ্যাঁ, মুসল্লি মুসল্লি কে কথা বলছে, ও এই এমন জন আসে নাই নামাজ পড়তে কেন, ও ভালো লোক লয় যে, ও এমুক করছে, এমুক করছে, তমুক করছে, তার জন্য বিভিন্ন ধরনের, হ্যাঁ, তার অবর্তমানে ফতোয়া দিয়ে দেয়। এটা হলো গীবত। হ্যাঁ, তারপরে কী হলো, চায়ের দোকানে বেশি কী হচ্ছে, নিজেদের মধ্যে সমালোচনা না করে অপর কোনো ব্যক্তি যে সম্মুখে নাই তার সমালোচনা করা হয়। নাইতে নাইতে বসে বসে কী করবে, কাজ নাই কিছু নাই, এবং নারীর সম্পর্কে তারা পরচর্চা করছে, যা গীবত বলা হয় যাকে। তাহলে এই যে আমাদের সমাজের মধ্যে 99.99% লোকের এই সমালোচনাটা আছে, আছেই। কেউ ভাবে না একবার যে আমরা এত গীবত গাইছি, এত বড় সমালোচনা করছি, আমাদের নামাজ, রোজা, হজ, জাকাত, কলমা সব তো পণ্ড হয়ে যাবে। কারণ গীবত এমন একটা ভয়ঙ্কর একটা গুনাহ, কিন্তু আমরা ওইখান থেকে সরিয়ে বসতে পারি না। ওইখানে আমরা ঘুরি ঘুরি ওইখানে আমরা জর্জরিত হয়ে যাই। ওই কথাই আমাদের মধ্যে বেশি সমালোচনা হয়, নারীদের মধ্যে হয়, যুবকদের মধ্যে হয়, বয়স্কের মধ্যে হয়, মসজিদে বসেও হয়, হ্যাঁ, মানে বড় বড় মার্কাজে হয়, মক্তবখানায় হয়, মাদ্রাসাতে হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন যে গীবত গাওয়ানো মরা ভাইয়ের মাংস সমতুল্য, মরা ভাইয়ের মাংস খাওয়া যেমন অপরাধ, তেমনি গীবত গাওয়া ততটাই অপরাধ। হুজুর পাকের হাদিস এসেছে যে তোমরা মদ, সুদ, গাঁজা, যত রকমের অন্যায় অপরাধ আছে, তার থেকেও ভয়ঙ্কর অপরাধ হচ্ছে গীবত গাওয়ানো। আমরা যেন গীবত থেকে বাঁচতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন গীবত মুক্ত করেন। আর আমরা সালাতের মধ্যে আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম পাঠ করি, কারণ শয়তান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বা আমাদেরকে শয়তানের হাত থেকে মুক্ত করো, বা বিতাড়িত শয়তানের হাত থেকে আমাকে মুক্ত করো। কিন্তু নামাজে যখন দাঁড়ায় তখন এটা যে পাঠ করা হয়, আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বলার পর কি শয়তান আমাদের কাছ থেকে বিদায় নেয়? একটু চিন্তা ভাবনা করে সুস্থ মাথায় উত্তর দেবেন। কিন্তু আমাদের কাছ থেকে শয়তান বিদায় নেয় না, শয়তান আমাদের মন মস্তিষ্কে ঘুরু ঘুরু করে। তাহলে হাজারো বললেও আমাদের শয়তান আমাদের কাছ থেকে যায় না। তাহলে কী এমন কর্ম করলে, কোন ইবাদত করলে, কোন পদ্ধতিতে আমরা শয়তান মুক্ত হবো, শয়তান আমাদের কাছ থেকে দূরে সরে যাবে, সেই কাজটা কি আমাদের জানতে হবে। সেই কাজটা জানতে হলে একজন তরিকতের হাক্কানি আলেমের কাছে গিয়ে এবং পীর মশাইয়ের কাছে গিয়ে এই শিক্ষাটা আপনাকে নিতে হবে। কারণ এটা আমি আর এই মুহূর্তে বললাম না, কারণ সূরা নূরে 24 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা শয়তানের পদাঙ্ককে অনুসরণ করিও না। তা শয়তানের কি এমন কাজ, কোন পথ গ্রহণ করলো আজাজিল যে শয়তান হয়ে গেল, সেই কর্ম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর যে কর্ম করেন নাই, যে কর্ম করে শয়তান না করে শয়তান হয়েছেন, সেই কর্ম যদি আদম সন্তান করে, তাহলে নিশ্চয়ই সে শয়তান মুক্ত হয়ে যাবে। আপনাকে আমাকে এটাকে পিঠ ধরে বুঝতে হবে, কারণ তরিকতপন্থী আমাদের মধ্যে অনেকে রয়েছে, বায়াতি লোক অনেকে আছেন, কিন্তু সবাই সব জিনিস বুঝে না। কারণ এমন তরিকতপন্থী রয়েছে, তারা নামাজ ছাড়া আর কিছুই বোঝে না। হকিকতে নামাজ কি তারা বোঝে না, হকিকতে উজু কোনটা তাও বোঝে না, হকিকতে জাকাত কি জিনিস তাও বোঝে না। কবরে আজাব আছে সত্য, কোন কবরের কথা আল্লাহ পাক বলেছে সে কথাটা তারা জানার চেষ্টা করে না। এমনি সাধারণ মুসলমান তো না জানতে পারে, এই আমাদের পীর তরিকার লোকের মধ্যে, হ্যাঁ, 90% লোক এগুলো বুঝেই না। বায়াত হইতে হয়, বায়াতই হয় এ পর্যন্তই। হ্যাঁ, যেমন একটা ছেলে যদি স্কুলে ভর্তি হয়, তা মা বাপ ঠিক রুটির লোভে, টাকার লোভে, চালের লোভে, কাপড়ের লোভে, ছাতার লোভে ভর্তি করে গেল, কিন্তু কী হলো? শিক্ষা দীক্ষা অগ্রগতি তার হলো না। তা তদ্রূপ পীরের বায়াতের ক্ষেত্রে এরকম কিছু ভক্ত আছে, তাদেরও অবস্থা ঠিক ওই রকম। পীর মুর্শিদের সঙ্গে সম্পর্ক রাখে না, পীর মুর্শিদের সঙ্গে মহব্বত রাখে না, পীর মুর্শিদের দরবারে ঠিক মতো ওঠা বসা করে না। তা তারা শিখবে কী করে? ওই রকমই হবে। ওই ছোটো বাচ্চা ছেলে স্কুলে ভর্তি করা হবে, কিন্তু লেখাপড়া হবে না। লেখাপড়া করতে গেলে রুটির লোভ করলে হবে না, টাকার লোভ করলে হবে না, জামা ছাতা ব্যাগের লোভ করলে হবে না। তদ্রূপ আমাদের পীর মুরিদের ব্যাপারটা তাই। এমন কিছু মুরিদ আছে, তারা দুনিয়াদারি স্বার্থের জন্যে হুজুর কাছে যাচ্ছে, "হুজুর, একটা দয়া করো, হুজুর, আমার ছেলে হচ্ছে না, হুজুর, আমার বেটা চাকরি হচ্ছে না, হুজুর, আমার মেয়ে ভালো জামাই হচ্ছে না, হুজুর, আমার বাড়িটা হচ্ছে না, হুজুর, আমার গরু অসুস্থ।" এই দুনিয়াদারি মাল নিয়েই তারা হুজুরের কাছে গিয়ে দরখাস্ত করে। দুনিয়াকে জানা চিনা।